খতমে তাসমিয়া বা বিসমিল্লাহ শরীফের খতম করলে কি হয়? প্রিয় ভাই বোনেরা, এই বিসমিল্লাহ শরীফের খতম যদি আপনি করতে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তাই আপনি আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। কিভাবে আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দেব, তাই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনি ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, এই বিসমিল্লাহ শরীফের খতম যদি আপনি করতে পারেন, আপনার যত ধরনের সমস্যা রয়েছে, যত কঠিন থেকে কঠিন সমস্যা, সব সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। কঠিন পেরেশানির মধ্যে আপনি যদি পড়ে গিয়ে থাকেন, কোনোভাবেই আপনার থেকে পেরেশানি দূর হয় না, আপনি মিথ্যা মামলায় ফেসে গিয়েছেন, কোনোভাবেই আপনি সেই মিথ্যা মামলা থেকে মুক্তি পাচ্ছেন না, বা আপনার যদি জমি নিয়ে কোনো সমস্যা হয়, কাগজ ঠিক আছে, তারপরে আপনাকে অনেক পেরেশানির মধ্যে থাকতে হয়, তো সেক্ষেত্রে এই বিসমিল্লাহ শরীফের খতম যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজটি অতি সহজ করে দিবেন। তারপর আপনি যদি ঋণে জর্জরিত হয়ে যান, আপনি কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না, কোনোভাবেই আপনার অভাব দূর হচ্ছে না, আরো বেশি আপনি ঋণে জর্জরিত হয়ে গিয়েছেন, বা আপনি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়ছেন, আপনি যত ডাক্তার কবিরাজ দেখিয়েছেন কোনোভাবেই কাজ হচ্ছে না, আপনার যদি হায়াত থাকে এই বিসমিল্লাহ শরীফের আপনি খতমটি যদি আপনি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন, অবশ্যই আপনাকে সেই রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। তারপরে বিপদ আপনার উপর লেগেই থাকে, একটা না যেতে যেতেই আরেকটি বিপদ চলে আসে, তখন আপনি আমলটি করবেন। স্ত্রী যদি কথা না শুনে অবাধ্য হয়, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, বা স্বামী যদি কথা না শুনে অবাধ্য হয়, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অন্য মেয়ের সাথে যদি কথা বলে, তাকে আপনি কোনোভাবেই ফিরাতে পারছেন না, আপনি একেবারে নিরুপায় হয়ে গেছেন, কি করবেন কোনো দিকই আপনি পাচ্ছেন না। তারপর আপনার সন্তান অবাধ্য, কথা শুনে না, আপনি যা বলেন কিছুই শুনে না, লেখাপড়া করে না, তার ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন। বা আপনার সন্তান যদি বাইরে থাকে, অনেকদিন যোগাযোগ করতে পারছেন না, আপনার সন্তান যদি বেঁচে থাকে, এই বিসমিল্লাহ শরীফের খতম যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনার ছেলে আপনার সাথে যোগাযোগ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা করে দেবে, আপনি যদি বিশ্বাস রেখে এই বিসমিল্লাহ শরীফের খতমটি করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, মন স্থির রেখে বিশ্বাসের সাথে এই আমলটি যদি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে। তার কারণ বিসমিল্লাহর অনেক গুরুত্ব রয়েছে, অনেক ফজিলত রয়েছে, অনেক পাওয়ার রয়েছে। আপনি যদি প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দায়িত্ব নিয়ে নেন। আর বিসমিল্লাহ শরীফের খতম করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে এবং যত ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই করে দিবেন। তাই কিভাবে আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এই বিসমিল্লাহ শরীফ কতবার পাঠ করবেন? 1,25,000 বার এই বিসমিল্লাহ পাঠ করবেন। এখন আপনি বলতে পারেন 1,25,000 বার কি একজনের পড়া সম্ভব? আপনি কয়েকজন মিলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি নিজে নিজে যদি পড়তে পারেন তাহলে সেটা হলো উত্তম। তাই আপনার নিজের যদি সময় সুযোগ থাকে তাহলে আপনি নিজে নিজে পাঠ করুন। আপনি হাতে একটা তসবি নেন বা আপনি কিছু দানা নিয়ে নেন, আপনি কতবার পড়েছেন সেটার জন্য মনে থাকে, এই জন্য আপনার হাতে একটি তসবি নিয়ে নেন, তারপরে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন এই খতম শেষ হবে তখন আপনি আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই বিসমিল্লাহ শরীফের খতম শেষ হবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, দৃঢ়তার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুনয় বিনয় করে এভাবে দোয়া করবেন। আপনার যত ধরনের সমস্যা রয়েছে, আপনি অসুস্থ, আপনার পেরেশানি রয়েছে, আপনি মিথ্যা মামলায় ফেঁসে গিয়েছেন, সবকিছু খুলে খুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই চাওয়া পাওয়া পূরণ করবেন।